ভাঙড় বিধানসভার অন্তর্গত চালতাবের অঞ্চলে খবর পাচ্ছি তৃণমূলের পার্টি অফিসে আগুন লাগিয়েছে তৃণমূলের নেতা সংকাত মোল্লা সাহেব আমাদের আইএসএফ নামে অর্থাৎ আমাদের নামে দোষ দিচ্ছে এটা তো পুরাতন গল্প এই ধরনের গল্প উনি অনেক আগে করে নিয়েছেন এটা সুপরিকল্পিত পরিকল্পিত এর ছেলেদেরকে আইএসএফ এর ছেলেদের নামে মিথ্যা মামলা দেওয়ার জন্য চোদ্দ তারিখে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে সংশোধনী আইনের বিরুদ্ধে কলকাতাতে আসার পথে পুলিশকে দিয়ে আটকেছে শকাত সাহেবরা সেখানে হিংসা করে আমাদের নামে পাঁচটা মামলা হয়েছে পাঁচটা মামলাতে বিভিন্ন নেতৃত্বদের নামে মামলা দিয়েছে এখন দেখছে আরও বাস কি কার নামে দেওয়া যেতে পারে সেই জন্য আমাদের দেখবেন এই এফআইআর করতে যদি করে আয় অভিযোগ দেয় আইসাহের ছেলেদের নামে আর যদি সঠিক তদন্ত হয় দেখবে সরকার বললে এত জড়িয়ে গেছে তৃণমূল কংগ্রেসের আমি দায়িত্ব নিয়ে বলছি যদি সঠিক তদন্ত হয় তৃণমূল কংগ্রেস আগুন লাগিয়ে আইএসএফের নামে দোষ দিচ্ছে এখন আমাদের ছেলেদেরকে প্রশাসনের থেকে যে শুভমোটো করে যে মামলা দিয়েছে একাধিক ছেলে নামে একাধিক নেতৃত্বদের নামে তা তো আটকে রাখতে পারছো না এই ধরনের ঘটনায় এরা দু চারটে আরও হয়তো ঘটাতে পারে আইএসএফ এর নামে দোষ দিতে পারে তবে আমরাও দেখছি পুলিশ নিরপেক্ষ তদন্ত করুক যে আগুন লেগেছে সত্যি যদি তাকে গ্রেফতার করা হয় দেখবেন অন ক্যামেরা বলছি সে তৃণমূলের এবার তাকে কে আগুন লাগাতে বলেছে তৃণমূলের বড় নেতারও নাম চলে আসবে যদি সঠিক তদন্ত হয়